আসসালামু আলাইকুম। সবাই ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে কি নিয়ে আলোচনা চলছে। তাহলে দেরি না করে, কোনো অতিরিক্ত কথা না বলে বা কোনো কমেডি আপনাদেরকে উপহার না দিয়ে আমি চাই সরাসরি আপনাদেরকে বিস্তারিত কথা কি বুঝিয়ে দেওয়ার জন্য। তাহলে শুরু করা যাক। তাহলে আমার আলোচনা হচ্ছে, এটা বাংলাদেশ, এটা একটা স্বাধীন দেশ। এই দেশটা স্বাধীন করার জন্য অনেকে অনেক চেষ্টা করেছে, রক্ত দিয়ে চেষ্টা করেছে। এরপর কি হয়েছে? স্বাধীন হয়েছে। এরপর স্বাধীন তেমন হইতে হয়নি, তবে পাকিস্তান থেকে আমরা কি রেহাই পাইছি। এরপরে আমরা আরব সরকারকে কি করছি, পতন করছি, সেটা আমাদের একটা স্বাধীন। তবে 1971 সালে যেটা স্বাধীন হয়েছে সেটা তো আমাদের কি রিয়েল স্বাধীন, অর্থাৎ সেটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্বাধীন। আর সেই স্বাধীন যারা করেছে, যারা কমান্ডার ছিল, তাদেরকে যদি অত্যাচার করা হয় এই বাংলার জমিনে, তাহলে সেটা কেমন দেখায় সেটা আপনি কমেন্ট করে অবশ্যই বলবেন। আমি আপনাদেরকে এই যে স্ক্রিনে ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে এই মুরব্বী একসময় তিনি কি ছিলেন? কমান্ডার ছিলেন। আর এখন তাকে কি করতেছে একজন শাওন নামের ছেলে, তাকে কি করতেছে? মারধর করতেছে। শাওন একটা নাম হবে তার। সে কি করছে? এই বৃদ্ধ লোকটাকে কি আক্রমণ করছে। সে কেন করছে সেটা কিন্তু আমাদের এখনো সঠিকভাবে আমরা জানতে পারিনি, আর সেটা আমাদেরকে ভিডিওর মধ্যে আমরা দেখতেও পাইনি। আমরা সংবাদে যা দেখেছি আপনাদেরকে আমি তাই বলতেছি। তো একটা রাষ্ট্রের মধ্যে একজন কমান্ডার, যিনি মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন, তার যদি এই অবস্থা হয় আমাদের কি অবস্থা হবে? আমরা তো কোনো আন্দোলনে যোগ দিতে পারিনি, আমরা ছিলাম গ্রাম অঞ্চলে, আমরা যেতেও পারিনি। অতএব যেন এটার একটা সঠিক বিচার হয় আমরা সবাই চাইতেছি, কারণ তিনি ছিলেন একজন কমান্ডার, তিনি একজন গুরুত্বপূর্ণ একজন মানুষ ছিলেন। অতএব আমাদের এটা নিয়ে একটা কিছু করা উচিত। তাহলে আপনাদেরকে আমি সামান্য কিছু ভিডিও দেখাই, আপনারা দেখেন স্ক্রিনে, এই যে পাশে দেখেন, আপনারা মনোযোগ দিয়ে দেখেন কি করতেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, এছাড়া বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
ভিডিও ফুটেজে দেখা যায়, বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার আলহাজ আব্দুর রশিদকে গালাগাল করার পাশাপাশি শারীরিকভাবে লাঞ্ছিত করছেন শাওন মোল্লা নামে এক যুবক। এ সময় শাওনকে নিবৃত করতে আসা কয়েকজনের ওপরও চড়াও হন তিনি। ভুক্তভোগী বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদের অভিযোগ, ব্যক্তিগত কাজে রোববার দুপুরে বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়ে যান তিনি। এ সময় শাওন মোল্লা তাকে ডেকে নিয়ে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। তবে এ বিষয়ে অভিযুক্তের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও
আশা করি আপনারা যতটুকু দেখছেন আপনারা আশা করি বুঝতে পারছেন একজন কমান্ডারের উপর কিরকম নির্যাতন করা হয়েছে। তো সে একজন কি রাষ্ট্র সম্মান পাওয়া উচিত, সে পাইছে, সম্ভবত পাইছে, সে সেটা থেকে অপশন নিয়েছে। তবে তার উপর যে আক্রমণটা করছে এটা একটা সুষ্ঠু আমরা একটা বিচার চাই।
আপনাদেরকে আমি কোনো কমেডি উপর দিতে পারিনি, অতএব আপনারা কিছু মনে করবেন না। আপনারা শুধু এই ভিডিওটা শিক্ষামূলকভাবে দেখবেন এবং এটা আমরা একটা সঠিক বিচার চাই।
এ ঘটনায় অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।